সৎ আমল করতে হবে। আল্লাহ তাআলা সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাত। এখানে আল্লাহ তাআলা বলেন যে তোমরা সালাত সমূহের প্রতি যত্নবান হও। এটা কার কথা? আল্লাহর কথা। যে আল্লাহ তাআলা সূরা বাকারা দুইশত আটত্রিশ নম্বরে আল্লাহ বলেন হাফিজু আলাস সালাত। আল্লাহ বলেন তোমরা তোমরা কি করবে? সালাত সমূহের প্রতি যত্নবান হও। সালাত সমূহ অর্থ ফজরের সালাতে যত্নবান হও, জোহরের সালাতের প্রতি যত্নবান হও, আসরের সালাতের প্রতি তোমরা যত্নবান হও, মাগরিবের সালাতের প্রতি তোমরা যত্নবান হও, এশারের সালাতের প্রতি তোমরা যত্নবান হও। অর্থাৎ যখন আজান হয়, আজান শোনার পরে তোমরা পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি তোমরা যত্নবান হও, আদায় করে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আযান শোনার পরে সালাত আদায় করে না, যারা আযান শোনার পরে সালাত আদায় করে না, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দিবেন। কি হুকুম দিবেন? যে এমন হুকুম দিবেন, সীসাগুলো গলাইয়ে গলানো হবে। যে সীসাগুলো গলানো হবে, উত্তপ্ত করা হবে, আগুনে জাল দেওয়া হবে, দেওয়ার পরে ওই সীসাগুলো কানের মধ্যে ঢুকে দেওয়া হবে। কানের মধ্যে ঢুকে দেওয়ার সাথে সাথে তার কান এবং মগজগুলো গলে গলে নিচের পায়ের নিচে জমা হয়ে যাবে। তাহলে কি আজান শোনা যায়? কথা বলেন, আজান কি শোনা যায় না? কান নাই সবার, কোনটা বলেন? কান আছে? আজান শোনা যায়? ভালো শোনা যায়, সুন্দর শোনা যায়, কোনটা? না শোনা যায় না আজান? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আযান শোনার পরে সালাত আদায় করে না, আল্লাহ তাআলা হাশরের ময়দানে, কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে হুকুম দেবেন, একটা শাস্তি দিবেন ওই ব্যক্তিকে। কি শাস্তি দেবেন? যে সীসাগুলো আগুনের মধ্যে, পানির মধ্যে জাল দেওয়া হবে, যখন ওই সীসাগুলো গলে তরল হয়ে যাবে, তরল পদার্থ হয়ে যাবে, ওই সীসাগুলো কানের মধ্যে ঢুকে দেওয়া হবে। কোথায় দেওয়া হবে? কথা বলেন, কথা বলেন, কোথায় দেওয়া হবে? এই যে ঘুমাচ্ছে, দেখেন ওই যে ঘুমাচ্ছে, আপনার ডান পাশে ঘুমাচ্ছে।
ঘুমটাই বলি না।
হেলান দেন, ঘুমাইলে চলবে না। কথাগুলো আমার দিক খেয়াল করেন সবাই, আমার দিক সবাই খেয়াল করেন, কথাগুলো মন দিয়ে শোনেন, অন্তর দিয়ে শোনেন, কাজে লাগবে, কাজে লাগবে, মরার পরে কাজে লাগবে। দুনিয়াতে কাজে না লাগলেও মৃত্যুর পরে কাজে লাগবে। যে কথাগুলো শুনেছিলাম কিন্তু আমল করে নেই, আবার পাঠাও আল্লাহ, যা আছে সব আমল করবো, আল্লাহ বলবেন আল্লাহ। কাজে কাজে লাগে কখন? এখন যদি আপনার কাজে না লাগে, কাজে না লাগান, তাহলে মরার পরে এই কথাগুলো আপনার কাজে লাগবে। তখন কাজে লাগলে আর উপকারে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জন্ম অন্ধ মানুষ সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন শ্রেষ্ঠ সাহাবী, তার নাম হলেন আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম। জন্ম থেকে অন্ধ, জন্ম থেকে অন্ধ, চোখে দেখে না, যাওয়া আসা করার জন্য লোক লাগে, রাস্তা দিয়ে যাওয়ার জন্য লোক লাগে। এখন আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো করে শোনেন, আমলের নিয়তে নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো জন্ম থেকে অন্ধ, আমাকে তো মসজিদে নিয়ে যাওয়া এবং আসার কোনো মানুষ নাই। এখন নবীজিকে বললেন, নবীজি আমি তো মসজিদে যাইতে পারি না সালাত আদায়ের জন্য, ইয়া নবীজি আমাকে একটু অনুমতি দেন যাতে আমি বাড়িতেই সালাত আদায় করে নেই। কি বললেন? যে আমাকে একটু অনুমতি দেন, আমি একটু বাড়িতেই সালাত আদায় করে নেই। কেননা রাস্তা থেকে বাড়ি থেকে মসজিদে নিয়ে যাবে এমন কোন লোক নাই। আপনাদের আছে? কথা বলেন, আপনাদের আছে?
লাগে
আমরা তো লাগে না, চোখে দেখি আমরা, নাকি বলেন?
না, আল্লাহ লাগে না।
আল্লাহ চোখে যারা দেখে না তাদের যে কি অবস্থা, চোখে যারা দেখে না তাদের কি অবস্থা। দুনিয়ার আলো দেখে না, দুনিয়ার কোনো মানুষ দেখে না, কোনো জীবজন্তু কোনো কিছুই আল্লাহ তাআলা দেখে না। কিন্তু আমাদের চোখ আছে, চোখ দিয়ে সব কিছু দেখতে পারি, হাঁটতে পারি, চলতে পারি, টাকা গুনতে পারি, সকল কিছু দেখতে পারি, আনতে পারি, চলতে পারি, ফিরতে পারি, আমাদের চোখ আছে। কিন্তু আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীজির কাছে বললেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু অনুমতি দেন যাতে আমি বাড়িতেই সালাত নামাজ আদায় করে নেই। সালাত তো বোঝেন নাকি? সালাত বোঝেন তো? নামাজ, সালাত আমি বাড়িতে আদায় করে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও, তোমার অনুমতি দেওয়া হলো। কিছু দূর যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাকতুমকে ডাকলেন, হে আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম। ডাকলেন, ডাকার পরে জবাব দিলেন, জবাব দেওয়ার পরে বললেন কাছে আসো। নবীজির কাছে আসলেন, নবীজির কাছে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম, তুমি কি আযান শুনতে পাও? কথা কি বললেন? কথা কি বললেন? আযান কি শুনতে পাও? কথা বলতে হবে, জবাব দিতে হবে, তাহলে বুঝবেন যে আপনারা আওয়াজ শুনতেছেন এবং আমল কিন্তু শুনতেছেন। আর যদি হু হা কিছুই না করেন তাহলে বুঝতে পারবেন যে আপনারা শুনতেছেন না, আমার উপর রাগ করে বসে আছে। তাহলে আব্দুল্লাহ বিন উম্মে মাকতুমকে বললেন, রাসূল, যে তুমি কি আযান শুনতে পাও? কি বললেন? তুমি কি আযান শুনতে পাও? উম্মে আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আযান শুনতে পাই। নবীজি বললেন, আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম, তোমাকে মসজিদে এসে সালাত আদায় করতে হবে, তোমাকে মাহরুম দেওয়া, রুখসত দেওয়া হলো না। তাহলে আযান কি শুনতে পান আপনারা? পান শুনতে? এরপরে কি বাড়িতে সালাত পড়েন? চলবে আর কয়দিন? এর উপরে ব্যাখ্যা বিশ্লেষণ আরো চলবে কয়দিন এই নামাজের উপরে? এখন আপনারা পড়েন আর না পড়েন, কাজে লাগবে। মরার পরে এখন কাজে লাগবে না, মৃত্যুর পরে কাজে লাগবে। যে বলবেন যে কথাগুলো শুনেছিলাম, কোরআন হাদিসের কথা বলেছিল, সালাতের কথা, আল্লাহ তাআলা সেদিন জিজ্ঞাসা করবেন যারা জাহান্নামে যাবে, জাহান্নামীদেরকে আল্লাহ বলবেন, ও জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে আসছো? তখন জাহান্নামে বলবে, আল্লাহ, আমরা দুনিয়াতে সালাত আদায় করি না, এই জন্য জাহান্নামে আসছি।